Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও বিন্দাস আছি, বাপের বাড়িতে আছি, খাচ্ছি, মজা করছি, সবার সাথে আড্ডা দিচ্ছি। আর কি চাই বলো তো, বাপের বাড়িতে এটাই মজা। তবে হ্যাঁ, আমি কিন্তু এবার আর বাপের বাড়িতে বসে খাচ্ছি না গো, এবার কিন্তু খুব কাজ করেছি, খুব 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 কাজ করেছি। প্রত্যেকবার যেরকম বসে বসে খাই, মা রান্না করে, মজা দিই, আড্ডা দিই, পাড়া ঘুরে বেড়াই, কিন্তু এইবার সেটা করিনি। এইবার খুব কাজ, মানে প্রচণ্ড পরিমাণে খাটাখাটনি করেছি আমি আর আমার বড়দি মিলে। তো যাই হোক, এই সকালে ব্রেকফাস্ট তৈরি হচ্ছে। আজকে করছি হচ্ছে ঝাল সুজি পোলাও। মানে তোমরা হয়তো অনেকেই খেয়েছো, তো আমার বেশ ভালো লাগে এটা খেতে। আর বাবা বাবা তো ধরো ভেজ খায়, তো এর জন্য একেবারে নিরামিষভাবেই করছি, বাচ্চারাও খাবে আমরাও খাবো। তাই বাবাকে আজ না, আমি যেহেতু আছি, বাবাকে প্রত্যেকটা দিন একটু নানা রকম ব্রেকফাস্ট তৈরি করে খাওয়ানোর চেষ্টা করছি। তো বাবাকে বললাম সুজির পোলাও খাবে, বললো কর, কীরকম খেতে জানি না, যেরকম হয়, তো তাই আমি করছি। তো সত্যি কথা বলতে দারুণ হয়েছিল পোলাওটা, সত্যি হেভি। আমরা এখন মামি র্যাকেট খেলছি, ও বল ফেদারটা ছুটছে আর আমি মারছি। নে যা, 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 দে, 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 দে।
এইটুকু সামনে, আরেকটু পিছনে দা, আরেকটু, হ্যাঁ
একেবারে দেখা যাবে না। নে নে, ক্যাচ ক্যাচ ক্যাচ, পারলো না। আর একটু দে, দে, তুই নে, তুই। ও এরকম করে কর। ওরে বাবারে, কোথায় গেল?
চলে গেছে ওর পিছনে।
চলে গেল। কেমন লাগলো? মজা দাও। তো মায়ের মাথায় এখন এই যে এটা দিচ্ছি হ্যাসমল, মাথায় শ্যাম্পু দিয়ে দিলাম।
ও মা, এবার সত্যি ভিজে গেছি। ও মা,
মা তো মাথায় শ্যাম্পু দিতে পারছে না, হাতে ব্যথা তাই ভিজে যা না।
ও মা, আমি সত্যি ভিজে গেছি।
আর আমি সকালবেলা চিড়ের পোলাও পোলাও করলাম, সবাই খাওয়া দাওয়া হলো।
আরে সুজির পোলাও।
এখন হ্যাঁ সরি সুজির পোলাও রান্না করলাম। বাসনগুলো মাজবো, তার আগে মাকে হ্যাসমলটা দিয়ে দিই।
ও মা,
চুল শুকিয়েছে তো মা?
ও মা, একটু আমাকে দেখাও
শক্ত রোদের হাতে খালি হাতে।
তাহলে সামনে সামনে
না। দাদা, আমাদের আমাকে দেখাও।
দাঁড়া, দেখাচ্ছি, দাঁড়া, তোকে দেখাচ্ছি, তোকে আমি দেখাচ্ছি। লাঠি দাও দাও দাও, মুখে দাও।
ব্রাশটা কই? হাতে দে, ব্রাশ কই?
ঠিক আছে, কাল থেকে লেগেছি মায়ের ঘর বাড়ি গোছানোর জন্য,
ও মা,
হ্যাঁ,
এখনো লেগে যাচ্ছি, মা করতে পারছে না এর জন্য। আমার রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে? হ্যাঁ, রান্না করে গেছে, পরিষ্কার করেছে?
তো ওরা ডিম করছে দাদা।
তাহলে এটা এটা তো মাছ রান্না করেছিস, স্নান টান করেছে।
ও মা, ও দিদা, ও দিদা, এই বালতির জলটা ভালো।
দাদু স্নান করবে, দাদু স্নান করবে।
ধরো দাও, কি এভাবে দেবো তো?
দুটা দে, দুটো দে। শোন, এরকম সাদাটা
কি কি জানি, আমি কোনোদিন ব্যবহার করি না।
এটা আমার দেখিস ভালো আছে।
ও মা, আমি স্নান করে নিলাম এখানে।
মেয়ের অবস্থাটা একবার দেখো, ওকে কখন থেকে বলছি স্নান করতে, বোতলের মধ্যে বালতি করে জল ভরে তারপর গিয়ে করছে। বাবু ঠান্ডা লাগবে কিন্তু, ঠান্ডা লাগবে। দেখেছো কি অবস্থা? দিদা বাড়ি এসে দুই দুই ঠ্যাঙের বদলে পাঁচ ঠ্যাং হয়েছে। হ্যাঁ পাঁচ পা হয়েছে, দেখেছো অবস্থা?
এই ফুটো করবো।
আজকে এখানে স্নান করে নে, এখানটা স্নান, কলপায় স্নান করে নে, কলপায় স্নান করে নে বাবা, ঠিক আছে? নে কল স্নান কর। দাঁড়া দাঁড়া তোর হচ্ছে। তো এখন হচ্ছে মায়ের এই যে বাংকারটা পরিষ্কার করব। অনেক অজস্র জিনিস যেগুলো ইউজ হয় না সেগুলো সব নামিয়ে পরিষ্কার করতে হবে।
একজনে দেখতে সবজি কটা দিয়ে গেল।
তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে একটা দশ। ওপরের বাংকারটা পুরোপুরি পরিষ্কার করলাম, আর গায়ে যা নোংরা দেখো, চুলকে চুলকে লাল করে ফেলেছে, আর এত ধুলো আমি মাস্ক পরে নিয়েছি। আর এই দেখো এগুলো সব বেরোলো, এগুলো সব বাদ দিলাম, ওপরের সব র্যাক ট্যাক সব কিছু ছিল। দাঁড়া, তো এই দেখো পুরো পরিষ্কার করে ফেলেছি ঝুল ঝেড়ে। এগুলো হচ্ছে মায়ের এক্সট্রা কাঁথা কাপড় টাপড় আছে, পুরো পরিষ্কার একদম ফাঁকা। ওখানে সব ফেলে দিয়েছি বাস্কগুলো, শুধু এসির বাস্কটা এখনো যেহেতু এক বছর হয়নি এর জন্য বাস্কটা রেখে দিয়েছি, এক বছর হলে ওটাও বাদ দিয়ে দেবো। তো এই যে ফ্যানটা পরিষ্কার করতে পারলাম না, কারণ ও এতটা উঁচু কিছু নেই যে ফ্যানটা পরিষ্কার করবো, যার জন্য ধুলগুলো আছে। আর এই দেখো কি, এটা হচ্ছে শিক্ষিত লেবার, শিক্ষিত লেবার।
কি করে
আমার আমার চার্জটা একটু বেশি, চৈত্র মাসে ঘর ঝাড়ার জন্য আমাদের ভাড়া নিয়েছে আমার মা। এগুলো এখন হচ্ছে পোড়াবো।
না, দেখ এগুলো লাগবো গুছিয়ে চাইবো আমরা।
কি এগুলো দে,
এগুলো সব ওপরে ছিল মা, লাগবো যে কইলা তুমি তো তখন বারো বারো করে দিতে পারতে না।
তো এগুলো এখন সব পুড়িয়ে দেবো।
এর এই যে প্যানেল লাইন।
দে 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 দে, নয় রেখে দে এটা নাকি। চলো সব পরিষ্কার করলাম, সব গ্রিল ট্রিল এগুলো সব ঝেড়ে দিলাম মার। ও মেয়ে তো চলে গেছে শ্বশুর বাড়িতে, এগুলো সব পরিষ্কার করেছি। তো এখানে এই যে সব কিছু ধরানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, সব পুড়িয়ে দিয়েছি এক্সট্রা যা ছিল। আর ঝাঁটা নেই।
ন্যাড়া পড়া ন্যাড়া পড়া।
হ্যাঁ। তো ফ্রেন্ডস এই দেখো মা এত বছর ধরে নিজের সংসারের যেসব জিনিসপত্র গুছিয়ে রেখেছিল ফেলেনি, সেই জিনিসগুলো আজ আমি আর আমার বড়দি মিলে পুরো জ্বালিয়ে ছারখার করে দিলাম।
কি করবো বলো তো, এত বছর মা সব মানে যেই জিনিসগুলো দরকার না সেই জিনিসগুলো বস্তার মধ্যে ভরে রেখেছে, বাংকারে তুলে রেখেছে, মানে নোংরা পড়ে একদম সেগুলো ইউজ হয় না, তারপরও রেখে দিয়েছে। তাই বললাম না, এতদিন যখন তোমার জিনিসগুলো ইউজ হয়নি আর তোমার আর দরকার পড়বে না। তো একদম দুই বোন মিলে লেগে পড়েছি, আর এখানে একটু হেল্প করছিল দিদির ছেলে। তো দেখো পুরো একদম সব জ্বালিয়ে দিয়েছে একদম, আর অনেক পরিষ্কার হয়ে গেছে বাড়িঘর অনেক। আসল কথা কী বলো তো, মায়েরা এরকমই হয়, কোনো জিনিস ফেলতে চায় না, সব জিনিস গুছিয়ে রাখে। আর কি করব, বাড়িঘর তো পরিষ্কার করে রাখতে পারে, এমনিতে মায়ের হাতে ব্যথা, মা কিছু করতে পারছে না, যার জন্য আরও বেশি আরও বেশি কাজে লেগে পড়েছি। তো এখানে তো প্রচণ্ড পরিমাণে গরম লাগছিলো, গায়ে হাত পা পুরো চুলকাচ্ছিলো। আর এখানে দেখো বস্তাটাও রাখিনি, মা তো বলছে এটা ফেলিস না, ওটা ফেলিস না, এটা ফেলিস না। আমি বলছি না, কিচ্ছু রাখবো না, সব ঝেঁটিয়ে একদম। আগের দিন তো দেখলে টাং পরিষ্কার করেছি, আজকে মায়ের ঘরটর সব পরিষ্কার করে দিচ্ছি, বড়দি ঝাড়টার দিচ্ছে আর আমি এখানে পোড়াচ্ছি জিনিসপত্রগুলো। মানে মায়ের সাথে রীতিমতো ঝগড়া বেঁধে যাচ্ছে দুইজনের সাথে। তো যাই হোক, ভীষণ মজা করে আমরা আনন্দ করে করে মায়ের এই জিনিসগুলো কাজগুলো করেছি। জানো তো ভিডিও করেছি কন্টিনিউ, কিন্তু ভিডিওটা যে কীভাবে ছোট হয়ে গেল সেটাই বুঝতে পারলাম না। এডিট করার সময় দেখছি ন মিনিট মতো ভিডিও হয়েছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, ছোট হোক বা বড়, তোমরা ভালোবাসলেই যথেষ্ট, তাই না? তোমাদের ভালোবাসার ওপরে আর কিছু চাই না। তো এখানে তো দেখতেই পাচ্ছ সব পুড়িয়ে দিচ্ছি, পোড়াচ্ছি, আর ছোটোবেলাকার ন্যাড়া পোড়ার কথা মনে পড়ে যাচ্ছে। তো তোমরা তো বুঝতেই পারছো অনেক কিছু পুড়িয়ে দিয়েছি মায়ের সংসারের জিনিসপত্র, এত এত বছর ধরে মা যা গুছিয়ে টুছিয়ে রেখেছিল সমস্ত কিছু পুড়িয়ে ছারখার করে দিয়েছি। তবে হ্যাঁ, গুছিয়েছি কিভাবে সেটা তোমার সাথে আর শেয়ার করতে পারিনি, সরি, তোমরা কিছু মনে করো না, কেমন?
তো ডিমের ঝোল রান্না কমপ্লিট, এখন আমরা ভাত খাবো। কালারটা কিন্তু হেভি হয়েছে, পুরো কাঁচা লঙ্কার। ব্যাস আর দিও না, আর ভাত দিও না, আর ভাত দিও না, আর দিও না।
হ্যাঁ, তোমার দিকেই আছে। না না বলো, এই বাচ্চা কাচ্চাগুলো সামনে আছি, খেলা করছে। হুম, কি তো যাই হোক ফ্রেন্ডস, তোমাদের সামনে থেকে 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 কিছুক্ষণ পর পর আসছি, পুরো কন্টিনিউ ভিডিও করতে পারছি না, কারণ একটু বুঝতেই পারছো কাজের চাপটা বেশি আছে। এর জন্য মায়ের সমস্ত ঘর বাড়ি পরিষ্কার টরিষ্কার করে টোরে দিয়ে, আর এই তো কখন কটা বাজে, কালকে স্নান করেছি তখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, আজকে স্নান করেছি তাড়াতাড়ি হয়ে গেছে, আজকে স্নান করেছি আড়াইটের সময়। স্নান টান করে স্নান টান করার পর ফ্রিজটা পরিষ্কার করেছি। তা এখন আমি রেডি হয়েছি, এখন শ্বশুরবাড়ি যাব। আমরা কালকে চলে যাচ্ছি কলকাতায়, বা আমাকে নিয়েই যাচ্ছি, শ্বশুরবাড়ি যাচ্ছি। আর ভিডিও তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিই, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। Tata, good night.